আসসালামু আলাইকুম। রাজ তিলক cinema hall YouTube channel, Facebook page, দর্শক ভাইরা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমাদের রাজ তিলক সিনেমা হল সবসময় বিনোদনের পাশে আছে এবং থাকবে। রাজশাহীর বুকে একমাত্র সিনেমা হল, প্রতি সপ্তাহে কোনো না কোনো ছবি বিনোদনের মাধ্যমে রাজতিলকে চলে। রাজতিলক সিনেমা আগামীকালকে শুক্রবার সিনেমা চলতে যাচ্ছে, ভারত থেকে আমদানিকৃত ছবি ভিলেন। ভিলেন ছবিতে অভিনয় করেছে উপার বাংলার হিরো অঙ্কুশ, উপার বাংলার ছবি। নায়িকা হিসেবে আছে মিমি চক্রবর্তী এবং ঋত্বিকা সেনগুপ্ত। অঙ্কুশ এবং দুই নায়িকা নিয়ে সিনেমা বাবা যাদব নির্মাণ করেছেন ভেঙ্কটেশ ফিল্মের ছবি ভিলেন। নায়ক নায়িকার মাঝের হলো ভিলেন, তাই তো পর্দায় দেখবেন ভিলেন। দুই দুইটা ক্যারেক্টার নিয়ে সিনেমাটা নির্মাণ করেছেন বাবা যাদব, ভিলেন, অঙ্কুশ, মিমি চক্রবর্তী এবং কলকাতার একঝাঁক তারকা, কলকাতার ছবি ভেঙ্কটেশ ফিল্মের ভিলেন। তো আগামীকালকে থেকে রাজতিলক সিনেমা হলে চারটি করে শো চলবে, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। সিনেমাটা যাদের ভালো লাগবে অবশ্যই রাজতিলক সিনেমা হলে আসবেন, অবশ্যই ভালো লাগবে, বিনোদন পাবেন, একটা ভালো ছবি। বাবা যাদব পরিচালিত অঙ্কুশ, মিমি এবং ঋত্বিকা সেনগুপ্ত অভিনীত সিনেমা ভিলেন চলবে আগামীকালকে রাজতিলক সিনেমা হলের পর্দায়। ঢাই অ্যাকশন থ্রিলার মুভি ভিলেন, ভিলেন, ভিলেন।